প্রিয় ভিউয়ার্স, আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। আমরা আসছি বটিয়াঘাটা মাছ বাজার। প্রথমে মাছের বাজার ঢুকে দেখলাম ইলিশ মাছ। ইলিশে বিভিন্ন মাছ ছিল এখানে, বিভিন্ন প্রজাতির মাছ ছিল। শাপলা পাতা মাছ ছিল, ভেটকি মাছ ছিল, পার্শে মাছ ছিল। ইলিশের বাজারে ঢুকে বিভিন্ন প্রজাতির ইলিশ দেখতে পাইলাম। সামুদ্রিক ইলিশ, এর মধ্যে অসাধু ব্যবসায়ীদের কিছু স্বাধীন প্রজাতির ইলিশ ঢোকানো ছিল। বাছাই করে বেশ কয়েকটা ইলিশ ক্রয় করলাম। 900 গ্রাম 1 কেজি ইলিশের সাইজ, দাম ছিল 1300 টাকা করে। ভেটকি মাছ 800 টাকা করে। শাপলা পাতা মাছ ইংরেজিতে বলে লিওপার্ড স্টিংরে। শাপলা পাতা মাছ ক্রয় করেছিলাম। কাঁকড়া ছিল, সামুদ্রিক কাঁকড়া, সি ক্রাবস, বেশ পুরুষ ফিমেল কাঁকড়া ছিল, মেল কাঁকড়া ছিল, থার্ড জেন্ডার হিজড়া কাঁকড়া ছিল। আমরা কটা ফিমেল কাঁকড়া কিনেছি।